হাই এভরিওয়ান, তো এটা ছিল আমার বিয়ের পর প্রথম আর দিদি হওয়ার পরও প্রথম মাসিমণির বাড়ি যাওয়া।
এই এলাকায় নাই গো, তোমাদের এলাকায় আছে।
তো এটাই আমি ভিডিও করেছি। মাসিমণিদের বাড়িটা ছিল ভগবানগোলা, তো আমাদের বাড়ি বেলডাঙা, তো সেখান থেকে এটা প্রায় এক ঘন্টা দূরত্বে।
না, আমার বাড়ির কাছে মনে হয় যায়নি।
আর এটা ছিল ভগবানগোলা বাজার। তো এটাকে বলে নিচু বাজার। তো এই দিক দিয়ে আমরা গিয়েছিলাম মাসিমণিদের বাড়ি। আর এটা হচ্ছে আমার কুলি, আমার ব্যাগগুলো সে বয়ে নিয়ে যাচ্ছিল। আর এটা হচ্ছে রিনি, আমার মাসিমণির ছোট মেয়ে। তো আমরা চলে এসেছি মাসিমণিদের বাড়ি।
নাকি গো, মামা নাকি গো,
এটা হচ্ছে আমার মাসিমণি।
তাই এ বা বাবা কোলে নেয়নি,
মাসিমণি কাজের সূত্রে এখানে থাকে।
মিষ্টি
রিনি ঘরে ঢেলে দিল। বসো, বাথরুমের লাইটটা জ্বালিয়ে দে।
তাকাও,
ওই বাথরুমের কপারটা একটু ওপরে তুলে লাগাবা, সিটকিনটা লাগিয়ে
দিদি প্রথম এসেছে এখানে, তো কিছু বুঝতে পারছে না। আর দেখো, এসে ফ্রেশ করে দিয়েছি ওকে, একদম ভালো কাপড় পরিয়ে ওকে রেখেছি। ও পাপা মণি সবার সাথে আছে। আর এটা হচ্ছে ওর মামু। আর এখানে এসেছি বলে মাসিমণি রান্না বান্না তো সব হয়ে গেছিলো, তো বাকি এখানে রেডি করছিল আমাদেরকে খেতে দেবে বলে। আর এ তো ভাই, ও লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছিল, ডায়েটে আছে তাও লুকিয়ে খাচ্ছিল।
ভিডিও করিস না, গরিবের রান্না।
আর এই আমাদের ভাত রেডি হয়ে গেছে। যেহেতু নিরামিষ ছিল সেদিনকে, আমরা শনিবার গিয়েছিলাম, তার জন্য সব নিরামিষ রান্না হয়েছিল। আর এই দেখো আমাদের ছোট্ট বুনু রিনি, ও ফুল নিয়ে আমাকে বলছে, জানো দিদি ভাই আমাদের ছাদে অনেক ফুল হয়েছে, তো তোমার জন্য আমি এটা পেড়ে নিয়ে এসেছি। তারপর আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছিলাম একটু মলে যাব বলে। তো এখানে নতুন মল খুলেছে, তো সেখানে আমরা যাব। আর আমরা মলে চলে এসেছি।
কিনবো জিনিস। আরে এই কালেকশন গুলো তো হেভি লাগছে না জুতোগুলো?
তো এখানে জুতোর কালেকশনগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে ডিভি জামা নেব বলে এসেছিলাম, কিন্তু কোয়ালিটির থেকে প্রাইসটা একটু হাই মনে হওয়ায় আমরা নিইনি। তো ওখান থেকে এসেছিলাম ভগবানগোলা আশ্রম। সেদিনকে শিবরাত্রি ছিল, তাই সবাই জল ঢালতে এখানে এসেছিল। তারপর ওখান থেকে গিয়েছিলাম একটা কেক শপে, তো সেখানে আমরা দুটো কর্নেটো নিয়েছিলাম। আর এখানে কেকের কালেকশনগুলো খুব ভালো ছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর আমরা ড্রেস চেঞ্জ করে মুড়ি খেতে বসে পড়েছি। আর এই যে ভাই, ও হাত নিজের হাতের কফি করে এনেছিল, তো বলছিল খেয়ে দেখবি, আমি প্রথম কফি বানিয়েছি।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার শোবো। তো রাতের ভিডিওটা আর করা হয়নি।
ও যাবে না তোর কাছে। দেখি ডাল দেবো, ভাত দেবো না, ডাল দেবো, ভাত দেবো, মাংস দেবো, বিড়াল আছে।
আসো।
যাবে না, কুলপাত যাবে তাই।
তো এটা হচ্ছে পরদিন সকালে ভিডিও করেছিলাম। আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম আর এদিকে দেখছি ভাই আর বোন দিভিকে মাঝখানে নিয়ে শুয়ে আছে, তো সেও খেলা করছে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই ভাই ভেতরে ঢুকে পড়েছে, ও ভিডিওতে আসবে না। তারপর ফ্রেশ হয়ে মাসিমণি এখানে চা রেডি করেছিল আর আমি বলেছিলাম ডিম টোস্ট খাবো, তাই মেসোমশাই পাউরুটি এনেছিল, তো আমি রেডি করেছিলাম ডিম টোস্টটা। তো এখানে আমি ওকে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম বলে ও নিচ্ছিল না। তারপর হয়েছিল ঘুগনি, ওটা খাওয়ার পর তারপর আমরা ঘুগনি খেতে বসে পড়লাম। তো মাসিমণি সব রেডি করে দিচ্ছিল আর রান্নাগুলো আমি করছিলাম। তো ওটা করার পর আমরা স্নান করে তারপর মাটন নিয়ে বসেছিলাম, মাটন করব বলে। তো চিকেনও হয়েছিল, যেহেতু মাসিমণিরা মাটন খায় না তো তাদের জন্য আলাদা করে চিকেন করা হয়েছিল। তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে আমরা স্টেশনে চলে গিয়েছিলাম। তো ওই ভিডিওটা আর করা হয়নি। আর দেখো ট্রেনের অপেক্ষা করছিলাম আর ওর দিদি ওর পাপার সাথে খেলা করছিল। তো বাড়ি যাওয়ার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো ভিডিওটা এখানেই এন্ড করছি।
দে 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 দে।